আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য 2000 টাকাতে, কল্পনা করতে পারবেন না, 2000 টাকাতে পাকিস্তানি জর্জেট ডিজাইনের ড্রেস নিয়ে এসেছি। মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস। ড্রেসগুলো চারটা কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন, যার যেই কালারটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলুন। চমৎকার সুন্দর জর্জেট কাপড়ের ভেতরে, যেন তেন জর্জেট না, প্রিমিয়াম জর্জেটের ভেতরে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ড্রেসটাতে দেখতে পাচ্ছেন ম্যাজেন্টা কালার, ডিপ পিঙ্ক, সাথে ড্রেসটা একটু এক্সপ্লেইন করে কাছ থেকে নেক পোর্শনটা দেখতে পাচ্ছেন। ওয়াও ওয়াও, অল ওভার কিন্তু মিররের কাজ করা রয়েছে, সেই সাথে সিকোয়েন রয়েছে, স্টোন রয়েছে, জরি সুতোর কাজ করা রয়েছে, নিখুঁত এমব্রয়ডারির কাজ করা রয়েছে, প্রিমিয়াম ফিনিশিং সহ জর্জেটের কাপড়টা দেখতে পাচ্ছেন। তলে কিন্তু ফলস দেওয়া রয়েছে, কমফোর্টেবল ভাবে পরতে পারছেন। ফলসের কাপড়টাও কিন্তু একেবারে সিল্কের, ভীষণ সুন্দর। ড্রেসটার প্যানেলের দিকে চলে আসি, রাজকীয়, এক কথায় যদি বলি রাজকীয়। ওয়াও, এরকম একটা ড্রেস 2000 টাকাতে আপনারা পাচ্ছেন, এটা কল্পনা করতে পারবেন না। এত চমৎকার একটা প্যানেল রয়েছে যে চোখ সরাতে পারছি না। ড্রেসটার একটা আউটলুক দেখে নিন। সে সাথে কিন্তু সিকোয়েন রয়েছে, এত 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 জিনিসপত্র রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন। সম্পূর্ণ ড্রেসটাই দেখাইনি আপনাদের। ড্রেসটার ব্যাক পোর্শনটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইনের ভেতরে পেয়ে যাচ্ছেন, স্ট্যান্ডার্ড ডিজাইন, এবং রয়েছে সাথে লেসের কাট আউট করা, ভীষণ সুন্দর কাজ করা রয়েছে। প্রিমিয়াম সিল্কের ভেতরে কিন্তু ফলসটা পাচ্ছেন। সেই সাথে ড্রেসটাতে রয়েছে আকর্ষণীয় সালোয়ারের কাপড়, ফলসের কাপড়ের সাথে মিল রেখেই চমৎকার সুন্দর, হাত দিলেই মনটা ভরে যায়, এত চমৎকার কাপড়। আরো রয়েছে হাতার ডিজাইন তো পাচ্ছেনই। ওয়াও, কি লাগে, অনলি 2000 টাকাতে এই ধরনের ড্রেস বাইরে কোথাও পাবেন না, 4-5 হাজার টাকার কমে কোথাও পাচ্ছেন না, সেটা আমাদের কাছে অনলি 2000 টাকাতে পাচ্ছেন অফার প্রাইজে। স্টক আউট হওয়ার আগেই কনফার্ম করে ফেলুন অর্ডার। এবং রয়েছে আকর্ষণীয় ওড়না। ওয়াও, এত চমৎকার একটা ওড়না। আমাদের যেসব আপুরা পার্টির জন্য ড্রেস প্রোগ্রামের জন্য ড্রেস পছন্দ করেন, তাদের জন্য কিন্তু ড্রেসগুলো একটা আইডল পছন্দ হতে পারে। ড্রেসগুলার কিন্তু চমৎকার সুন্দর ওড়নার সাথে বর্ডার করা রয়েছে, সেই সাথে কিন্তু এমব্রয়ডারির সম্পূর্ণটা কাজ করা রয়েছে, ভেতরে সিকোয়েনের কাজ করা রয়েছে, আরো রয়েছে অসংখ্য অসংখ্য ম্যাটেরিয়ালসের কাজ রয়েছে। আরো তিনটা কালার, সর্বমোট চারটা কালার ভিতর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। রাজকীয় গর্জিয়াস ভাইব দিবে আপনাদেরকে। ওয়াও, এবার জাস্ট আমি ওভারঅল আউটলুকটা দেখিয়ে দিই একটু দূর থেকে কাছ থেকে। এত চমৎকার ড্রেস হলে আর কি বা লাগে, বিশ্বাস করতে পারবেন না এই ধরনের ড্রেস এত কম দামে পেয়ে যাচ্ছেন। অনেকদিন পর আপনাদের রিকোয়েস্টের পরে কিন্তু ড্রেসগুলো আমরা নিয়ে এসেছি।
আমরা আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ দিতে পারি, এই ধরনের ড্রেস কিন্তু এই প্রাইসে পাবেন না, এর থেকে ডাবল প্রাইসে আপনাদেরকে নিতে হবে। তাও এই ধরনের প্রিমিয়াম মানের ড্রেস কিন্তু পাবেন না। সালোয়ারের কাপড় আরো পাচ্ছেন আকর্ষণীয় ওড়না। ওড়নার ডিজাইন কিন্তু সবগুলোরই একই থাকছে, শুধুমাত্র কালার চেঞ্জ। ওয়াও, এত চমৎকার একটা ওড়না হলে আমাদের আপুদেরকে একেবারে পরীর মতো লাগবে। নিজেকে আকর্ষণীয়ভাবে কিন্তু দেখাইতে পারবেন ড্রেসগুলো পরে, এবং অন্তত যে কোনো প্রোগ্রাম পার্টিতে অ্যাটেন্ড করলে ড্রেসটার জন্য আপনাকে কেউ না কেউ জিজ্ঞেস করে বলবেই যে ড্রেসটা কোথা থেকে পারচেস করা হয়েছে, কারণ ড্রেসটা কিন্তু ততটাই গর্জিয়াস এবং চমকপ্রদ। ওয়াও ওয়াও, এতটা আমি কিন্তু প্রশংসা করে পারছি না ড্রেসটার, আপনারা বুঝতেই পারছেন যারা ড্রেস সম্পর্কে টুকটাক বোঝেন। ফলসের কাপড় দেখতে পাচ্ছেন, উপরের ড্রেসটার লেস রয়েছে, প্যানেল লেস, ব্যাক সাইডের রয়েছে সালোয়ারের কাপড় এবং সেই সুন্দর আকর্ষণীয় বিশাল বড় ওড়না। আমাদের থেকে আপনারা হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে পারছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতেই আমরা প্রোডাক্ট দিয়ে থাকছি, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়েই বাকি টাকা বুঝে শুনে দেওয়ার সুযোগ থাকছে। আর আমাদের থেকে কিন্তু আপনারা কটনের ড্রেস, সিল্কের ড্রেস, জর্জেট কি নাই আর কি, আপনাদের যা দরকার চলে আসবেন লিভাস বিডিতেই। ঢাকা ধানমন্ডি 6 গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে মিরনিক্স ইয়াকুব টাওয়ারের লিফটে 9 চলে আসবেন। এই ধরনের প্রিমিয়াম প্রিমিয়াম ড্রেস আপনাদের জন্য নিয়ে আমরা অপেক্ষা করছি। আমাদের ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। চমৎকার চমৎকার ড্রেস যেন মিস না হয়ে যায়, বিশেষ করে ঈদের এই স্পেশাল সিজনে স্পেশাল প্রাইজে এত চমৎকার ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে থাকছি। তো এই ছিল আপনাদের জন্য আজকের পাকিস্তানি জর্জেট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লিভাস বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।